তরুণেরাই একটি জাতির ভবিষ্যৎ। তাদের উদ্যম, সৃজনশীলতা এবং নতুন দৃষ্টিভঙ্গি দেশকে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করে। কিন্তু বর্তমানে তরুণরা রাজনীতির জন্য কতটা আগ্রহী? বর্তমান সময়ের বিবেচনায় দেখা যাচ্ছে, অনেকে রাজনীতি থেকে দূরে থাকতে চান। সক্রিয়ভাবে রাজনীতিতে অংশগ্রহণের জন্য তরুণদের মধ্যে আগ্রহ খুব একটা দেখা যায় না। বিশেষজ্ঞরা মনে করেন, তরুণ প্রজন্ম যদি রাজনীতিতে সক্রিয়ভাবে ভূমিকা না দেয়, তাহলে ভবিষ্যতে দক্ষ নেতৃত্বের অভাব দেখা দিতে পারে। রাজনীতিতে তরুণদের অংশগ্রহণ শুধু ভোট দেয়া বা বিক্ষোভে অংশগ্রহণের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং নীতি নির্ধারণী পর্যায়ে তাদের উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তরুণদের জন্য প্রয়োজন একটি ইতিবাচক রাজনৈতিক পরিবেশ, যেখানে তারা মুক্তভাবে মত প্রকাশ করতে পারে, তাদের সমস্যাগুলো তুলে ধরতে পারে এবং সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায় ভূমিকা রাখতে পারে। সুশাসন, শিক্ষা এবং কর্মসংস্থান নিশ্চিত করতে তরুণদের রাজনৈতিক চেতনা ও দায়িত্ববোধ জাগ্রত করা জরুরি। তারা যদি নীতি নির্ধারণে যুক্ত হয়, তাহলে সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে পারবে। তাই রাজনৈতিক দল ও সমাজের দায়িত্ব তরুণদের জন্য রাজনীতিকে আকর্ষণীয় ও কার্যকর করা, যাতে তারা আগ্রহী হয়ে দেশ গঠনে ভূমিকা রাখতে পারে।